আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। এখন বাজে বারোটা। সকালে টিফিন করেছি রুটি, আর এখন বাইরে রোদ্দুরে সরঞ্জাম নিয়েছি। এই চাদোয়াটা তো টানানোই আছে। কাঠের উনুনে রান্না করছি। কি রান্না করছি দেখো। কালকে যেহেতু চিকেন খেয়েছি, আজকে খাবো মাছ, তবে মাছের ঝোল নাই, ভাজা। আজকে যেহেতু ছুটি, কালকে থেকে অফিস আছে, একটু রান্না বেশি করে করবো যাতে সকালটা আমার হয়ে যায়। তা চলো কি রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। চচ্চড়ি বসিয়ে দিয়েছি কাঠের উনুনে লোহার কড়াইতে, কেননা যদি অ্যালুমিনিয়ামের কড়াইতে করি না খুব কষ্ট হয় যে মাঝে, সে আমি মাজি আর যেই মাজুক। এই দেখো পাঁচ মিশালি, এখানে রোদ পড়ছে তো তোমরা ভালো বুঝতে পারবে না। বড়ি ফোড়ন দিয়ে আদা গ্রেট করে ফোড়ন দিয়ে সব রকম পাঁচ মিশালি সবজি দিয়ে টমেটো দিয়ে বসিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা। এরপরে একটুখানি জল দিয়ে ঢাকা দেবো, তারপরে নামানোর আগে ধনে পাতা দিয়ে নামাবো। চলো রান্না করে পরে আসছি। শাক ভাজাটা আমার হয়ে গেছে। লোহার কড়াই তো কালো দেখাচ্ছে, কিন্তু না, আমি আজকে শাকে হলুদ দিইনি, কেন আজকে হলুদ ছাড়াই করলাম। বেলে শাক দুয়াটি কত এক ঝুড়ি শাক এইটুকু হয়ে গেছে। চলো এবার চান করে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া। শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিই। দেখো মাছ ভেজে নিচ্ছি, আর এই যে চান করার আগে ভাত উবুর দিয়ে গেছি, এখন তুলে একটু গ্যাস ধরালাম। এবার ভাত বেড়ে নেবো, তারপরে খাওয়া দাওয়া করব। অনেক অনেক বেলা হয়েছে, ছুটির দিনে অবশ্য এটুকু বেলা হবেই, দুটো বাজে। চলো তাহলে ভাত বেড়ে নিই। এই দেখো আমার ভাত রেডি, মাছ ভাজা, এটা হচ্ছে শাকের ঘন্ট, আর এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি। চলো খেয়ে দিয়ে নিই। এখনো বাইরে বসে আছি। এই দেখো আগুন তাপাচ্ছি চান করে এসে। এটা গরম জল হচ্ছে, মুখ টুক ধোয়া যাবে, এটা রাত অবধি গরম থাকবে। চলো আর কি করব, শীতের দিন। দুটো গাছ লাগিয়েছিলাম, ওই যে গাছটা ভেঙে গেছে, আর এই গাছে একটা ফুল ফুটেছে, এই যে কি সুন্দর। পুকুরের ডান্টিটা পড়ে এই গাছটা ভেঙে গেছে। দেখা যাক ওখান থেকে কিছু হয় কিনা। চলো একটু রোদে।
Hare Krishna, Hare Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Krishna Hare Hare, Hare Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram
ছিলাম কীর্তন শুনতে, বেশ ঠান্ডা বাইরে, কিন্তু কীর্তন খোলায় কোনো ঠান্ডা আসছিল না। তা এই কীর্তনটা আমার জীবনের সঙ্গে একটা সম্পর্ক জড়িয়ে আছে, কারণ আজ থেকে পনেরো বছর আগে এই একত্রিশে ডিসেম্বর, মানে তিরিশে ডিসেম্বর এই কীর্তনটা শুরু হয়, ভাগবত পাঠ শুরু হয়। তা এবারও সেই একত্রিশে ডিসেম্বর, মানে তিরিশে ডিসেম্বর না একত্রিশে ডিসেম্বর শুরু হয়। তা এর আগে তিরিশে ডিসেম্বর শুরু হতো, এবার দেখলাম একত্রিশে ডিসেম্বর শুরু হলো কালকে থেকে, না পরশুদিন রাত থেকে, তিরিশে ডিসেম্বর থেকে শুরু হয়, আগামীকাল শেষ হবে। পনেরো বছর আগেও কিন্তু এই তিরিশে ডিসেম্বর শুরু হতো। আমার হাজব্যান্ড সেই দিন মারা গেছিল, কীর্তনের যেদিন ভাগবত পাঠ সেদিন মারা গেছিল, কীর্তনে স্তব্ধ হয়ে গেছিল, কোনো আড়ম্বন ছিল না। তারপরে আস্তে আস্তে আবার আড়ম্বন শুরু হয়েছে, অন্য ডেটে হতো, ওই ডেটে আর করতো না। কিন্তু এবার এই নামযজ্ঞ কমিটি সবাই সিদ্ধান্ত নিয়েছে আগের পনেরো বছর আগেকার ডেটটাই ফিরে আসবে। তা সেই ডেটটা ফিরে এসেছে, গেছিলাম, প্রত্যেকবারই যাই, এবারও গেছিলাম, নাম শুনলাম, তোমাদের জন্য একটুখানি রেকর্ডিং করে নিয়ে এসেছি। মধুর এই হরিনাম আসরে বসলে সত্যি নিজেকে অন্য জগতের মানুষ বলে মনে হয়। তা আমি শুনে এসেছি, তোমরাও একটু শোনো, তোমাদের জন্য আনলাম। খুব সুন্দর এখন যে দলটা গান করছে সবই আমাদের আশেপাশের গ্রামের দল, পাশের গ্রামের দল, হয়তো দুটো গ্রাম পরের দল, এইভাবে অষ্টম প্রহর নাম হয় এখানে। কালকে আজকে রাত বারোটা থেকে রাসলীলা আছে, কালকে ভোগারতি হবে, দুপুরবেলা হয়ে নাম শেষ হবে, তারপরে প্রসাদ বিতরণ। প্রসাদ রোজই বিতরণ হয়, কিন্তু ভোগের প্রসাদ বিতরণ হবে আগামীকাল দুপুরের পর থেকে। কালকে থেকে হয়তো পদাবলী কীর্তন হবে, এবার শেষ কালকে করবে কিনা জানি না।
কালকের দিনটা রাখতেও পারে, বলা যায় না। মানে এদের পরিবর্তন তো কিছু না কিছু হয়, পদাবলী হবে কালকে সারাদিন। তা চলো আজকে এখানে রাখি ভিডিওটা। দেখো একটু হরিনাম শোনো সবাই, আর আমিও শুনেছি। চলো আজকের ভিডিওটি এখানে রাখছি। টাটা। খুব ঠান্ডা বাবা বাইরে।